নিয়ে ভ্রমণ করেন, সন্তান নিয়ে, তো বাবা মায়েদের উদ্দেশ্যে বলবো, আপনারা আপনাদের সন্তানকে যখন ভ্রমণ করাবেন, শুধু ভ্রমণ করলেন এটা কিন্তু শেখা না, তাদেরকে শেখাইতে হবে যে আপনারা কিভাবে ট্রেনে ভ্রমণ করবে। তার আপনার সন্তান ট্রেনে উঠবে, যেমন দেখেন আমাদের ট্রেনগুলো, এই যে এখানে বিশাল একটা গ্যাপ থাকে, আপনি যখন এখানে উঠবেন তখনও কিন্তু বিশাল বড় একটা গ্যাপ থাকে। যেমন ও বাচ্চা দেখেন, ওকে কোলে করে নামালে ও যদি উঠতে যায় এখানে পড়ে গেলেই কিন্তু একটা দুর্ঘটনা, তখন আপনি চাইলেও কিন্তু বাঁচাতে পারবেন না। সো প্রতিটা বাবা মায়ের উদ্দেশ্যে বলছে, আপনারা যখন সন্তান বা বয়স্ক বাবা মা বা মুরব্বীদের নিয়ে ভ্রমণ করবেন, ওদের হাত ধরে বা একটু মানে নিরাপত্তার হিসাবে আপনারা এখানে তুলবেন যাতে পড়ে না যায়। আমাদের ট্রেন যোগাযোগ ব্যবস্থা ভালো হচ্ছে, উন্নতি হচ্ছে, এখন প্রতিনিয়ত কিন্তু এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে ট্রেনে। তো এই আকস্মিক ঘটনাগুলো দেখলেও খারাপ লাগে। আমরা ভ্রমণ করি নিরাপত্তার জন্য, পরিবারের জন্য, এবং সুন্দর সুস্থভাবে ভ্রমণ করি এবং আমরা শিখি যে কিভাবে ভ্রমণ করতে হবে। ওকে, এরপরেই হচ্ছে আবার সামনে যশোর, ইনশাল্লাহ যশোরে যে আমরা নামবো এবং বাংলাদেশের প্রথম আধুনিক শহর, ডিজিটাল শহর হচ্ছে যশোর,
প্রাচীনতম।